আমরা অধ্যয়ন থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, যেটা স্টুডেন্টরা খুব চায়। স্যার আমরা সঙ্গমেজের ওপর প্রশ্ন দেখি এবং সঙ্গমেজের ওপর দেখা যায় লিটারেচার বেস কিছু প্রশ্ন হয়েছে, এবং এই লিটারেচার বেসের মধ্যে বিশেষ করে আমাদের খুব গুলিয়ে যায়, মনে রাখতে পারি না, সেটা হচ্ছে আমাদের এই এপিক গুলো। তাহলে এখানে তিনটে এপিক আছে, শিলাপ্পাডিকারম, মণিমৈখলই এবং শিবাগা সিদ্ধামণি, তিনটে। এবার এই তিনটে মধ্যে স্যার গুরুত্বপূর্ণ ঘটনাটা কি, যেটা দিয়ে প্রশ্ন দিলে আমরা অ্যান্সার করতে পারবো। আমি এটাকে জাস্ট একটু ছোট ভাবে গল্পের ছলে আমি একটু বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। প্রথম যে এপিকটা শিলাপ্পাডিগারাম, এই শিলাপ্পাডিগারাম এটার ইংরেজি নাম হচ্ছে জুয়েলারি অ্যাঙ্কলেটস, এবং এখানে তিনটে চরিত্র ছিল। এই তিনটে চরিত্র হচ্ছে কোবলন, মাধবী এবং একই সঙ্গে কান্নাগি। এবার পুরো ঘটনাটা গড়ে উঠছে পাণ্ড্য রাজসভাকে কেন্দ্র করে, এবং এখানে দেখা যায় যে কোবলন আর কান্নাগি এরা স্বামী স্ত্রী ছিল, আর এদের বিবাহের সময় যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে একটা শিলাপ্পাডিগারাম। শিলাপ্পাডিগারাম মানে হচ্ছে জুয়েলারি অ্যাঙ্কলেটস, এবং সেই জুয়েলারি অ্যাঙ্কলেটস এই গল্পের কেন্দ্রবিন্দু। এবার দেখা যায় ঘটনাচক্রে আহ এই ছেলেটি মানে কোবলন যে ব্যবসায়ী ছিল, তার সঙ্গে এক রাজনর্তকী যার নাম ছিল মাধবী রিলেশন হয়, এবং মাধবীকে সে ভালোবাসে এবং সে তার স্ত্রীর কাছ থেকে চেয়ে সে একটা শিলাপ্পাডিগরম দিয়ে দেয়, এবং পরবর্তীকালে এটাই প্রমাণিত হয় যে এই কোবলন বলে ছেলেটি একটি রানীর শিলাপ্পাডিগরম চুরি করেছে, কিন্তু তাকে যখন সত্যি কথাটা বলতে বলা হয় সে চুপ করে থাকে, বলে না। তখন কি হয়, এই কোবলনকে শিরোচ্ছেদ করা হয় এবং কান্নাগি যখন জানতে পারে তার আর একটা পেয়ার, মানে যেটাকে আমরা বলি হচ্ছে ওই শিলাপ্পাডিকরমে নিয়ে এসে রানীর পায়ে পরিয়ে দিতে গেলে ওটা রানীর পায়ে আটকায় না, কিন্তু রাজার অনুরোধে যখন মাধবীর পায়ে পরিয়ে দেওয়া হয় তখন মাধবীর পায়ে আটকে যায়। ঠিক তখন এই কান্নাগি ওই তোমার কি বলবো পাণ্ড্য রাজবংশের দরবার থেকে বেরিয়ে যায় এবং তিনি একজন বৌদ্ধিক সন্ন্যাসিনী হয়ে যান। গল্পের ফার্স্ট পার্ট যেটা লিখেছিল ইলাঙ্গ ভাদিগাল, ইনি হচ্ছেন একজন রাজ দরবারের রাজার ভাই। এবার পরের পার্টটা যেটা রয়েছে মণিমৈখলই, সেটা হচ্ছে আমাদের কোবলন এবং মাধবীর একমাত্র কন্যা যার নাম মণিমৈখলই। সে খুব ভালো নৃত্যশিল্পী, তাকে এক রাজপুত্র বিয়ের প্রস্তাব দিলে সে তার পিতৃমাতৃ পরিচয় জানতে চায় এবং সত্যটা যখন তার সামনে উদ্ঘাটিত হয় তখন সে কি করে, কান্নাগির সঙ্গে দেখা করে সে একজন বৌদ্ধিক সন্ন্যাসী হয়ে যায় এবং সেও কিন্তু ছেলেটিকে রিফিউজ করে। লাস্ট যেটা আছে শিবগা সিদ্ধামণি, যেটা লেখক তোমরা দেখতে পাচ্ছ তিরুত্তাক্কা দেবার, এটার বিষয়বস্তু হচ্ছে শিবের তোমার কি বলবো দীক্ষা পান বা শিবের দর্শন পান বা শিবের বর পান।
একটি ভদ্রলোক, তার নাম শিবগা, এবং সেই বরের বলে সে কি হয়েছিল, সে একেবারে ভোগের মধ্যে ডুবে গিয়েছিল। পরে এক তোমার জৈন সন্ন্যাসীর সঙ্গে তার সম্পর্ক হওয়ার পরে তিনি কি করেন, তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে তিনিও আমাদের একজন জৈন সন্ন্যাসিনী হলেন। এই হচ্ছে মূল ঘটনা, তিনটে বইয়ের বিষয়বস্তু। লেখক চায়, মূল কেন্দ্রীয় চরিত্রগুলো চায়, তোমরা জাস্ট এগুলো একটু ভালো করে দেখবে।